বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তি হয়েছে। তো সেই বার্ষিকীতে আমরা বোধ করছি যে কতগুলো গুরুত্বপূর্ণ আলাপ যেগুলো এখন জাতীয়ভাবে চলছে সেগুলো নিয়ে আমাদের মন্তব্য দেশবাসীকে জানানো দরকার। তো প্রথমত হচ্ছে যে আমাদের জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা ব্যক্তিগতভাবে আমি এবং পার্টির চেয়ারম্যান মঞ্জু ভাই মন্তব্য করেছেন আপনাদের বিভিন্ন গণমাধ্যমে। জুলাই ঘোষণাপত্র নিয়ে আমাদের পজিশন হচ্ছে ঘোষণাপত্রকে আমরা স্বাগত জানাই এবং it was long overdue, এবং আমরা বোধ করেছি যে গত বছর গণ অভ্যুত্থানের পরপরই এই ঘোষণাপত্রটা খুবই তাড়াতাড়ি একটা সময়ের মধ্যে ঘোষণা করার প্রয়োজন ছিল, কিন্তু সেটা করা হয়নি। এর আগেও প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এটার প্রথম যে খসড়া ছিল সেটা নিয়ে আমরা কথা বলেছি, আমাদের মতামত দিয়েছিলাম। যদিও চূড়ান্ত খসড়াতে পড়বার আগে তিনটা দল ছাড়া বাকিদের সাথে কোনো মতামত নেওয়ার আর চেষ্টা করা হয়নি। যেটা করা হলে আমরা বোধ করেছি যে এটা আরও বেশি অংশীজনের সাথে সমন্বয় করে করা যেত এবং এটাতে যে বিষয়গুলো বাদ পড়েছে সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা যেত। আমরা বারবার বলেছি যে একটা ঘোষণাপত্রে আওয়ামী বয়ান দিয়ে শুরু করার মধ্য দিয়ে যেটা করা হচ্ছে, চব্বিশকে খাটো করবার একটা প্রয়াস আমরা দেখেছি। আমাদের শত শত বছরের যে লড়াই, আজাদির আন্দোলন, এই জিনিসগুলো যেখানে অন্তর্ভুক্ত করা যেত সেগুলো এখানে করা হয়নি। কেন চব্বিশের গণ অভ্যুত্থানটা হয়েছে, ষোলো বছরে এমন কি কি ঘটনা ঘটেছে, কেন জনগণ ক্ষোভে ফেটে পড়েছে, এই বিষয়গুলো এখানে পর্যাপ্তভাবে আসে নাই। এই ঘোষণাপত্রের ভিতরে যে দরদ থাকা দরকার ছিল তার ভাষায়, বাক্যে, শব্দে, প্যারাগুলোর মধ্যে আমরা সেই দরদ দেখতে পাইনি। খুবই মনে হচ্ছে যে রোবট সোফিয়া এটা লিখে দিয়েছে, এটার ভিতরে কোনো প্রাণ ছিল না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ঘোষণাপত্রের বিষয়ে, সেটা হচ্ছে যে ঘোষণাপত্রের চরিত্র হচ্ছে যে আপনি যখন এটার বেস তৈরি করবেন, পরবর্তী আপনার স্বপ্নটা ওখানে বলবেন, আকাঙ্ক্ষাটা বলবেন, আমরা আসলে কি করতে যাচ্ছি। তো এই যে ঐক্যমত্য কমিশনে আমাদের সপ্তাহ পর সপ্তাহ আলোচনা হচ্ছে, সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিয়েছে, এই যে জুলাই সনদ নিয়ে কথা বলছি, সেটার সাথে এটাকে কোনোভাবে ট্যাগ করা হয়নি, কানেক্ট করা হয়নি যে এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবার জন্য আসলে আগামী সময়গুলোতে, বছরগুলোতে আমরা কি করছি, কি করব। তো সেই জায়গাতে ঘোষণাপত্রটা যথেষ্ট মানে দায়সারা গোছের মনে হয়েছে। মনে হয়েছে একটা দুইটা পার্টিকুলার দলকে খুশি করবার একটা আকাঙ্ক্ষা এখানে ছিল, তাদের ডমিনেন্ট ন্যারেটিভকে সেখানে অন্তর্ভুক্ত করা, এবং আওয়ামী যে ঐতিহাসিক মানে ইতিহাসের ভ্রষ্টাচার যেটা ছিল, যে ইতিহাসকে দিল্লির চোখ দিয়ে দেখার এবং একাত্তরকে ব্যাখ্যা করবার যে প্রয়াস, যেটা নিয়ে আমরা বারবার মুক্তিযুদ্ধ ব্যবসার কথা বলেছি, সেই ব্যবসা থেকে এই ঘোষণাপত্র ত্রুটিমুক্ত হতে পারে নাই। এটা।